देखो, हाँ अभी दे दो, दे दो। वाह গুড,
चलो।
চলো। তো আমরা এখন যাচ্ছি মাতাবাড়ি, ত্রিপুরার খুব ফেমাস জায়গা মাতাবাড়ি, খুব জাগ্রত মন্দির। এই যে আমাদের সাথে আমার মিসেস মিনু, ছোট বোন, আর সঞ্জয়, সঞ্জয়ের ছেলে,
वो ब्लॉग बना रहे
আর এই আমার ছেলে শ্রেয়াস, আর এই আমার মেয়ে। তো আমার সাথে থাকুন আপনারা। আমরা এখন ঘুরতে যাচ্ছি আগরতলার কিছু রাস্তার দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি। খুবই সুন্দর, দেখেন রিজনেবল একটা বিল্ডিং এর দৃশ্য দেখাচ্ছি। আমি প্রায় আঠারো বছর আগে এখানে এক দেড় বছর ছিলাম, কিন্তু এত ডেভেলপ ছিল না, এখন যতটুকু দেখতে পাচ্ছি।
পৌঁছে গেলাম ত্রিপুরেশ্বরী মাতাবাড়িতে।
এই যে আমরা একটু প্রসাদ নিলাম। এই যে আমার মেয়ে প্রসাদ ধরেছে, আর আমার ছেলে।
কত সুন্দর লোকেশন ত্রিপুরেশ্বরী।
মাতার বাড়ির সবাই চান টান করে সুন্দরভাবে এসেছেন পুজো করতে।
শহর থেকে প্রায় ফিফটি সেভেন কিলোমিটার দূরে আছে মাতার বাড়ি।
এই দেখেন কি সুন্দর জায়গা,
আগরতলা শহর থেকে ত্রিপুরেশ্বরী মাতাবাড়ির প্রায় এক ঘন্টা পনেরো মিনিট থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগে।
মার মন্দির।
এখানের পেড়া, যেটা প্রসাদ আছে পেড়া, এটা ওয়ার্ল্ড ফেমাস। যারা একবার মাতাবাড়ির প্রসাদ খেয়ে নিয়েছে ওরা কোনোদিন মাতাবাড়ির প্রসাদের টেস্ট ভুলে না।
আমি প্রায় আঠারো বছর আগে এসেছিলাম, তখন এইভাবে ছিল না, এখন নতুন করে গড়া হচ্ছে।
মন্দিরের আশেপাশের জায়গা, ক্যামেরা ঘুরিয়ে মন্দিরের আশেপাশের দৃশ্যগুলো একটু দেখিয়ে দিই, কত সুন্দর আশেপাশের দৃশ্যগুলো।
হুম নাই ওই
जाओ जाओ रीति, जाओ अंकल के संग जाओ।
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরে কত ভিড়। মন্দিরের আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরছি। আপনারা যদি ত্রিপুরেশ্বরী মাতার বাড়ি এসে থাকেন তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন, আর নিশ্চয়ই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার এই ভিডিওকে শেয়ার করবেন যাতে অন্যদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাক। যাদের কোনো প্রবলেম আছে, মন্দিরে আসতে পারছেন না, ওরা ঘরে বসে বসে মার দর্শন করে নিতে পারে। এটাই সবার কাছে অনুরোধ করছি।
এটা দৃশ্যটা তুলে ধরছি, এটা উদয়পুরের যে মাতার বাড়ির পুকুর আছে, ওইটাতে কচ্ছপ যেগুলো আছে ওইটার দৃশ্য দেখেন। দেখো, হ্যাঁ अभी दे दो।
আপনারা দেখতেই পাচ্ছেন এত বড় বড় এত পুরনো কচ্ছপ। লোককে দেখে ওরা খাওয়ার জন্য উপরে আসে। কচ্ছপের সাথে অনেক বড় বড় মাছও আছে।
ये वाला ये वाला ये वाला, हाँ दो दे दो। বাহ, গুড, চলো।
खा लिया मेरा वाला, खा लिया मेरा वाला।
হ্যাঁ,
পুকুরের আশেপাশের লোকেরা বলছিল যখন কচ্ছপের মারা যাওয়ার সময় আসে তখন ওরা মার মন্দিরের মন্দিরের দিকে গিয়ে ওদের দেহত্যাগ করে ওরা মারা যায়। তা আপনারা বুঝতেই পারছেন মার মন্দির কত জাগ্রত। আপনারা ত্রিপুরা আসলে নিশ্চয়ই মাতার বাড়ি দর্শন করবেন। আর কারা কারা এসেছেন আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।